আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন বা পরবর্তীতে দেখবেন, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে খুবই একটি মোজারব এবং তজরবা কিয়া একটি পরীক্ষিত একটি বশীকরণ বিদ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি Hazer ali. আজকের বিদ্যাটি অতীব খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেওয়া আছে তজরবা কেয়া হে, ইয়া খুবই দুর্দান্ত এবং পরীক্ষিত একটি বিদ্যা। এই যারা অনেক তদবির করে নিরাশ হয়েছেন, কোনো কাজে ফলাফল হয়নি, তারা ইনশাল্লাহ এই তদবিরটি প্রয়োগ করবেন, অবশ্যই আপনাদের কাজে আসবে। এই বিদ্যাটি খুবই সহজ প্রক্রিয়ার মাধ্যমে করা যায়। বিস্তারিতভাবে আপনাদেরকে আমি সব কিছু জানিয়ে দেব। এখানে যা যা দেওয়া আছে পুঙ্খানুপুঙ্খানুভাবে সব কিছু জানিয়ে দেবো ইনশাআল্লাহ। এখানে দেওয়া আছে, जो शख्स ये चाहे किसी के अपने आशिक ও मोहब्बत में বেকারার করে, যদি কেউ চায় তারা আশেককে বা মাসুককে মহব্বতে গ্রেপ্তার বা বেকারার করতে যদি চায়, নকশা উপর বার বারো টুকরা রুটি গন্ধম কি টুকরো, মানে বারো টুকরা রুটির উপর এই নকশাটি লিখতে হবে। নকশাটি অবশ্যই নিয়ম মাফিক লিখতে হবে। নকশাটি আপনারা শুক্রবারের দিন অথবা রবিবারের দিন অথবা বৃহস্পতিবার দিন, এই তিন দিনের যে কোনো একটি দিন আপনারা সেতারা অনুপাতে অবশ্যই লিখবেন এবং সেতারার ভোগ বিধি আপনারা অবশ্যই দেবেন। কমপক্ষে আগরবাতি জ্বালাইয়া আপনি লিখবেন। এখানে দেওয়া আছে বারো টুকরা রুটির উপর এই নকশাটি লিখতে হবে। হের এক হের টুকরা পর এক এক ফকর কি মান্দা রাজ কি জেল লেখে, এক এক রুটির ওপর এই তেলেসমাত তাবিজটি আপনারা লিখবেন। এভাবে বারোটি রুটির ওপর বারোটি নকশা লিখবেন, ইয়ানি সাত করে কুত্তা কি আগ কি ডালে। তারপর একটি করে একটি করে রুটি আপনি কুকুরের সামনে দেবেন। এখানে কিছু দেওয়া আছে, পুরোটা শুনবেন, নয়তো না বুঝলে সমস্যা হবে। তারপর এ খা যাবে। তারপর কুকুরটি খেয়ে যখন সাবার করবে, লেকিন লেকিন মানে কিন্তু, ইয়ে খেয়াল রাহে গর মরদ কি লিয়ে ये আমল কি যার মানে আপনি যদি পুরুষ লোককে বাধ্য করতে বা মহব্বতে গ্রেপ্তার করতে চান তাহলে আপনাকে পুরুষ কুকুর মানে মরদ কুকুরকে আপনাকে খাওয়াতে হবে। আর যদি স্ত্রীকে বা কোনো মহিলাকে আপনি মহব্বতে গ্রেপ্তার করতে চান তাহলে মাদি কুকুরকে আপনাকে খাওয়াতে হবে। এখানে দেওয়া আছে, হ্যাঁ। और अगर औरत के लिए ये अमल किया जाए तो मादी कुत्ता की की टुकड़ा की खिलावे। ये अमल ये अमल तिलिस्मात की की सच की रखता है या तजर्बा किया है। মানে এই তেলেসমাতটি মনে রাখতে হবে, এই কাজটি খুবই তজরবা মানে হলো পরীক্ষিত।